Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনা বিষয়বস্তু আম গাছের গুটি সেট হয়ে যাবার পরে কি কি পরিচর্যা করতে হবে। ছোট্ট ভুলের কারণে আপনার এই যে গুটিগুলো খুব সহজে ঝরে যেতে পারে, তাই এই মুহূর্তে অত্যন্ত সতর্কমূলকভাবে আম গাছের পরিচর্যা করতে হবে। আপনি যদি এক ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার যদি ছাদ বাগানে প্রচুর পরিমাণ আমের ফলন হয়ে থাকে, তো আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের গুটি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য এবং আম গাছের আমের মুকুল টিকিয়ে রাখার সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener tips with Kamol. তো ফ্রেন্ডস, আমের মুকুল আসা থেকে গুটি সেট হওয়ার পরে বেশ কিছু সমস্যা দেখা যায়, যেমন গুটি ঝরে পড়া, পাতা পুড়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এগুলো কেন হয় প্রথমেই বলবো, কারণ সমস্যা জানা থাকলে তা সমাধান করতে অনেক সুবিধা হয়। প্রথমত, গুটি ধরার পরে গাছে যদি নিয়ম করে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড না দেন তাহলে গুটিগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। এছাড়া জাপ পোকা, মিলিবাগ, সাদামাছি এর আক্রমণ ঘটে। তাই সাত থেকে দশ দিন গ্যাপ দিয়ে কোনো জৈবিক কীটনাশক আপনি যদি ব্যবহার করেন তাহলে দু এম এল এক লিটার জলে আপনারা ব্যবহার করবেন। যখনই ব্যবহার করবেন অবশ্যই বিকালের দিকে স্প্রে করবেন, তাহলে এই পাতার নিচে থাকা সাদামাছি জাপ পোকার আক্রমণ আপনারা নিমেষেই দূর করতে পারবেন। আপনারা যদি জৈবিকভাবে এই ধরনের কীটনাশক ব্যবহার করতে চান তাহলে আপনারা অবশ্যই কাকা যে পেস্টিসাইড আছে সেই পেস্টিসাইডটা ব্যবহার করবেন। দ্বিতীয়ত যেটি হয়, পোকামাকড় বাতাসে যেমন ঘুরে বেড়ায় তেমনই ঘুরে বেড়ায় ছত্রাক। এই অপকারী ছত্রাকের আক্রমণে কচি এই মুকুলগুলো যেমন নষ্ট হয়ে যায়, পাশাপাশি আপনার গাছে আসা এই যে ছোট ছোট গুটিগুলো গুটিগুলো আক্রান্ত হয়। তাই এই সময় কীটপতঙ্গের পাশাপাশি ছত্রাকের আক্রমণ প্রচুর হয়ে থাকে। আর এই ছত্রাকের আক্রমণকে প্রতিহত করা আপনার প্রধান কাজ হয়ে দাঁড়ায়। আর এই ছত্রাকের আক্রমণ প্রতিহত করার জন্য আপনাকে যেটি করতে হবে, কোনো ভালো মানের ফাঙ্গিসাইড যেমন অ্যান্ট্রাকল, আপনার কাছে সাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ম্যানসাপ যা থাকুক না কেন আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাকে ব্যক্তিগতভাবে অ্যান্ট্রাকল ব্যবহার করতে বলবো, কারণ এই ক্ষেত্রে অ্যান্ট্রাকল খুব ভালো কাজ করে। অ্যান্ট্রাকল যদি আপনারা ব্যবহার করেন বা অন্য কোনো ফাঙ্গিসাইডও যদি আপনারা ব্যবহার করেন, অবশ্যই দেড় গ্রাম অর্থাৎ এক চামচের একটু বেশি আপনারা এক লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার শখের যে আম গাছ, সেই আম গাছে অবশ্যই স্প্রে করে দেবেন। এটি স্প্রে করবেন দশ দিন বাদে বাদে। আপনারা চাইলে কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসঙ্গে স্প্রে করতে পারেন, তবে যদি হাতে আপনার সময় থেকে থাকে, আপনি যদি ফ্রি থেকে থাকেন, তাহলে অবশ্যই আমি বলবো যে কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসঙ্গে স্প্রে না করে দুটির আলাদা আলাদা কাজ করার সুযোগ দেবেন। তাই এক থেকে দুই দিন বাদে বাদে আপনারা স্প্রে করবেন, তাতে খুব ভালো কাজ হবে। তৃতীয়ত যে জিনিসটা দেবেন, আম গাছে কীট পতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ প্রতিহত করার পাশাপাশি যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে সেটি হচ্ছে গাছের পুষ্টিকর খাবার। আর এই গাছের পুষ্টিকর খাবার যদি আপনারা না দেন, আপনাদের এত কষ্ট করে ধরানো এই যে শখের আমগুলো অবশ্যই ঝরে পড়বে এবং আপনার গুটিগুলো সব ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে খাবারের অভাবে। তাই এই সময় আপনারা একটা ভালো খাবার, পুষ্টিকর খাবার দিতে হবে। তাই এনপিকে জিরো জিরো ফিফটি, অর্থাৎ যেটাকে আমরা সালফেট অফ পটাশ বা সাদা পটাশ নামে চিনি, সেটি দু গ্রাম এক লিটার জলে অবশ্যই মিশিয়ে নেবেন। এর সঙ্গে যেটি মিশিয়ে নেবেন সেটি হচ্ছে বোরন, ওয়াটার সলিউবল বোরন। এই বোরন গাছে পুরোপুরি না দিলে গাছের ফলগুলো ঝরে পড়ায়, গাছের ফলগুলো হলুদ হয়ে যায়, অর্থাৎ ডেফিসিয়েন্সি অফ বোরনের অভাবে গাছে ফুল ফল ঝরে পড়ে। তাই আপনারা এনপিকে জিরো জিরো ফিফটির সঙ্গে এক গ্রাম বোরন মিশিয়ে নিয়ে পুরো গাছটাকে আপনারা চান করিয়ে দেওয়ার মতো দেবেন, তাতে আপনার গুটি ঝরা অনেক অংশে বন্ধ হবে। এর সাত দিন পরে, অর্থাৎ বোরন এবং আপনারা জিরো জিরো ফিফটি স্প্রে করার সাত দিন পরে একটি অনুখাদ্য অবশ্যই আপনাকে দিতে হবে। এই অনুখাদ্যের মধ্যে আমি আপনাকে বলবো বায়োভিটা এক্স খুব ভালো কাজ করে। এই বায়োভিটা এক্স আপনারা দু এম এল এক লিটার জলে গাছের প্রধান ডাল থেকে, অর্থাৎ উপরের ডাল থেকে নিচে পর্যন্ত সব জায়গায় খুব ভালো করে স্প্রে করে দেবেন। এবং এখানে বিভিন্ন ধরনের এই বায়োভিটা এক্সের মধ্যে গাছের জন্য তৈরি বিভিন্ন ধরনের খাবার থাকে। এই খাবারগুলো যদি আপনার গাছ ঠিকঠাকভাবে পায়, গুটি ঝরা বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আপনার এই যে ধরা গুটিগুলো প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়ে তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। এছাড়াও আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে একটি সমরেশীয় এনপিকে, অর্থাৎ উনিশ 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 বা কুড়ি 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 আপনারা এক লিটার জলে স্প্রে করে বা গাছের গোড়াতে দিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। এই যে স্প্রেগুলোর কথা বললাম, এই স্প্রেগুলোর কথা এবারে আসুন একটু সহজভাবে ভেঙে আপনাদের সঙ্গে বলি। আপনারা যদি এই স্প্রেগুলো গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু অত্যন্ত মারাত্মক অবস্থা হয়ে যাবে। শখের বশবর্তী হয়ে যে ধরানো গুটিগুলো অত্যন্ত খুব সহজেই ঝরে পড়ে যাবে। তাই আসুন একটু ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করি।
প্রথমেই যে ডোজের কথা বললাম, অর্থাৎ এনপিকে জিরো জিরো ফিফটি এবং বোরন যেদিন স্প্রে করবেন তার সাত দিন পরে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন এবং এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার এক থেকে দুই দিন পরে আপনারা সমরেশি এনপিকে যেমন উনিশ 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 কুড়ি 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 পনেরো দিন পর পর স্প্রে করবেন। এতে ফল বড় হওয়া থেকে আপনারা ফল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে। এই যে আপনি খাবারটার কথা বললাম, অর্থাৎ স্প্রেটার কথা বললাম, এটি ফল বড় না হওয়া পর্যন্ত আপনারা প্রায় দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এভাবে দিতে পারেন। আম গাছের গুটি ধরার পরে পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener tips with Kamal YouTube চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। ফ্রেন্ডস, আর একটা কথা না বললেই নয়, আপনারা অবশ্যই দেখেছেন আমার ভিডিওটি, এই গাছে কত ধরনের কতগুলো মুকুল ধরেছিল। এই মুকুল থেকে মাত্র এই কয়েকটা মাত্র আম ধরেছে। এর কারণ গাছটি অত্যন্ত ছোট, এক বছরও গাছটি হয়নি, কিন্তু গ্রোথটা খুব সুন্দর হওয়ার কারণে মুকুল এসেছিল। এবার যদিও গ্রাফটিং করা গাছগুলোকে তাড়াতাড়িতে মুকুল আসে, কিন্তু এখানে মুকুল আসা কয়েকটি মাত্র আম ধরেছে, এটাতেই আমি অনেক খুশি। আর এই জাতটি, অর্থাৎ এই আমের জাতটি খুব উন্নত একটি জাত, ব্যানানা ম্যাঙ্গো। আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকে আমের সাইজগুলো কেমন লম্বা লম্বা হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যানানা ম্যাঙ্গো আমগুলো লম্বা লম্বা সাইজের হয়, আপনারা জানেন। তো আমি এখন এই আমগুলো কিভাবে রাখা যায় বা আপনার কাছেও যদি প্রচুর পরিমাণ আম থেকে থাকে এই আমগুলো কিভাবে রাখা যায়, তো সেই চেষ্টা অবশ্যই করতে হবে। তো আজকে যে পরিচর্যার কথা বললাম, সেই পরিচর্যাগুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে করেন এবং আপনি যদি আম গাছের এই ধরনের পরিচর্যা করেন, আপনার কাছে যে ধরনের আম থাকুক না কেন, যে কটি গুটি থাকুক না কেন, আমগুলো এইভাবে করলে আপনার অবশ্যই গুটিগুলো টিকে যাবে এবং আমগুলো বড় হয়ে উঠবে। তো আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।